২২৭ জনকে হ'ত্যার লাইসেন্স পেয়ে গেছি, বক্তব্যটি শেখ হাসিনারই, ফরেনসিক রিপোর্টে প্রমাণিত।
আমার তো সারা বাংলাদেশে 227টা মার্ডার কেস।
জি।
আমি বলছি সবাই তালিকা করো, তোমরাও তালিকা করো, কারণ অন্তত 227 জনকে মারার লাইসেন্স পেয়ে গেছি।
জি।
ভারতে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্যের ফরেনসিক প্রমাণ পাওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ দায়ের করা হয়েছে। বুধবার ৩০ এপ্রিল ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের বেঞ্চে অভিযোগের শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। প্রসিকিউশন বলছে, অনলাইনে ছড়িয়ে পড়া এই অডিওতে শোনা যায়, ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমার বিরুদ্ধে ২২৭টি মামলা হয়েছে, তাই ২২৭ জনকে হ'ত্যার লাইসেন্স পেয়ে গেছি। শেখ হাসিনার অডিও বক্তব্যের ফরেনসিক প্রমাণ মিলেছে। সে বক্তব্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার কাজ বাধাগ্রস্ত করা এবং হুমকি দেওয়ার অভিযোগ এবার শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে আদালত অবমাননার অভিযোগ আনা হয়েছে।